দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
পিএইচই জল প্রকল্পের লাইন টানাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। কাজে বাধা দেওয়ার অভিযোগ আদিত্য ঘোষ নামে এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট থানার অন্তর্গত বালি গ্রাম পঞ্চায়েতের মিশন মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই ব্যক্তি দাবি করেন যে তাদের এই জায়গা বন্টননামা হয়নি, ভাগাভাগি হয়নি, বিচারাধীন রয়েছে। তাহলে সেই জায়গা দিয়ে তিনি ওই লাইন টানতে দেবেন না। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ, তারা এই লাইন টানা হলে ভীষণভাবে উপকৃত হবেন, কারণ তারা জল যন্ত্রণায় ভুগছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থলে ছুটে আসে গোঘাট থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
জলের জন্য এসেছি।
কি হয়েছে সমস্যা?
সমস্যা বলতে আমাদের এখানটা জলের খুবই সমস্যা হয়।
দিয়ে?
কাছে পুকুর ডুবার কিচ্ছু নেই, ওই জন্য আমরা জলের জন্য এসেছি, আমাদের জল চাই।
দিয়ে?
এখানে বাধা করছে, জল মিনি হতে দিচ্ছে না।
আপনারা কি করে বুঝলেন যে এখানে বাধা পড়েছে?
আমরা দেখে গেছি তো।
দিয়ে?
আমরা কাজে গেছিলাম, যাওয়ার সময় দেখে গেছি, ওই জন্য সব মেয়েদিকে আমরা ডেকে নিয়ে এসেছি।
আপনার নাম?
ঝর্ণা বায়ন।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তুমি বসেছিলে তো, তুমি, হ্যাঁ, হতেই পারে, কিন্তু আমি, তুমি বসেছিলে তো, তুমি বসে, হ্যাঁ, ঠিক আছে, আমি তো চাইছি না পাবলিক কেন, আমিও চাইছি না, আমিও চাইছি না, কিন্তু তুমি বলছি তোমার কাছে তো কথা ছিল, তুমি তো বালি অঞ্চলের কর্তা, তোমার কাছে তো বসেছিলাম, তুমি যে রেজাল্টটা করালে সেটা কি হলো? না না, বালি অঞ্চলের কর্তা তো তুমি, তুমি বলো। না না, তোমাকেই তো বলে আমরা তো তোমাকে বলি বসিয়েছিলাম, তোমাকে বলি, এই তোমাকে বলি তো বসিয়েছিলাম। হ্যাঁ, ছেড়ে না না, ঠিক আছে, আমি কি বলছি, আর তোমার কাছে যেটা আলোচনা হলো সেটাই বলো, তোমার কাছে যেটা আলোচনা রেজিস্ট্রি করে নিল।
এই যে
এটা ইয়ের আগে আপনারা একটা অর্ডার একটু দেখে নিতে পারেন। সেই অর্ডারটা বিডিও সাহেব আমাকে করেছেন যে এখানে আজকে একটা পিএইচই লাইন টানা হবে, আপনি একবার উপস্থিত থাকবেন। সেই অর্ডারটা যেহেতু আমার হায়ার অথরিটি আমার বিডিও সাহেব।
মানে এই যে বেশ কি উনি যে দাবি করছেন যে জায়গা নিজের।
এবারে আমি আপনাদের
হ্যাঁ, আমার নিজে তো বিডিও কি করে অর্ডার দিয়েছে? আমরা তো কোর্টে কেস চলছে, বিডিও কি করে এখানে অর্ডার দিয়েছে?
দাঁড়ান এক মিনিট, দিয়ে আপনি বলুন।
আমি বলছি, প্রথমত হচ্ছে পিএইচইটা আজকে তৈরি হয়নি। যখন পিএইচইটার প্রথম হয়, মানে যখন লাইন হয়, সেই লাইনের সময় ওদের দু দাদা ভাইয়ের মধ্যে কি কথাবার্তা হয়েছে সেটা আমি জানি না, কারণ তার অনেক পরে আমি বসেছি। আমার একটাই বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সাধারণ মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর, আমি সেই জায়গায় দাঁড়িয়ে প্রধান হিসেবে আমারও বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া বদ্ধপরিকর। সেই বদ্ধপরিকরের জায়গায় দাঁড়িয়ে বিডিও সাহেব আমাকে নির্দেশ দিয়েছে যে ওইখানে আজকে লাইনটা 9টার সময় টানা হবে, আপনি ওখানের জনপ্রতিনিধি হিসাবে একবার উপস্থিত থাকবেন।
আমি এটা এসেছি, জমি অধিগ্রহণ কিভাবে হয়েছে সেটা পিএইচই জানে, ঘর কিভাবে হয়েছে সেটা পিএইচই জানে। আর হচ্ছে যাদের আজকে এরকম করে বলছে দু দাদা ভাইয়ের মধ্যে, সেই দু দাদা ভাইয়ের মধ্যে তাদের পুরনো যদি কোনো কিছু নথি থাকে, সেই নথি নিয়ে তারা নির্দিষ্ট জায়গায় যাক। কে চাকরি পাবে কে কি পাবে এটা আমার ম্যাটার নয়। আমার ম্যাটার হচ্ছে গ্রামের মানুষ জল পাক, এটা হচ্ছে আমার ম্যাটার। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে আমি বলছি, ওনাদের যদি কোনো কিছু ব্যাপার থাকে সেটা বসে মিটিয়ে নিয়ে ওরা কাজ করুক।
আপনি কি জানেন কোর্টে কেস চলছে এই ধরনের কিছু?
হ্যাঁ, কোর্টে কেস চলছে, আমাকে শুনেছি, জাস্ট আমি শুনেছি, জাস্ট আমি শুনেছি, জাস্ট আমি শুনেছি যে এই সোনাটাকে নিয়ে এবারে আমাদের কাছে দেখুন, আপনাকে আমি আবারও বলছি, এই নির্দেশটাকে তো আমি অমান্য করতে পারিনি।
এবং উনিও হচ্ছে তুমি যেটা করেছিলে বলো আমাদের বিচার।
আমি যদি অমান্য করি তাহলে বিডিও সাহেব বলবে আপনাকে আমি একটা নির্দেশ দিলাম, আপনি একবার গেলেন না।
হুম।
তাহলে আমি সেই আমার হায়ার অথরিটিকে আমি কখনোই অমান্য করতে পারি না, কখনোই পারি না। আপনাকে যদি আপনার চিফ হচ্ছে যারা আছে, চিফ হিসাবে যারা আছে, তারা যদি বলে আশিকদা কি আপনি সাংবাদিক হিসাবে ওইখানটায় যান, আপনাকে যেতে বাধ্য, সেরকম আমাকেও আমার বিডিও সাহেব নির্দেশ দিয়েছে, এখানটায় আমি এসেছি। এবারে ওরা যদি ওদের কাগজ ফাগজ ঠিকঠাক থাকে এসে দেখায় প্রশাসনকে, প্রশাসন কাজ বন্ধ করে দেবে। নাহলে যেভাবে হচ্ছে প্রশাসন মনে করেছে যেভাবে করছে, কারণ 50 লক্ষ 60 লক্ষ টাকা সরকারের, আপনারা আমার ট্যাক্সের টাকা খরচ করে আর এতগুলো গ্রামের মানুষ জল পাবে না, এটা কখনো মেনে নেওয়ার পক্ষে নয়। আর তাতে এবারে আপনি ওনারা যেখানে খুশি যায় অসুবিধে নাই, কারণ আমার মুখ্যমন্ত্রী বদ্ধপরিকর মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য।
যার হোক মাথায় বস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমাদের ফ্যামিলিগত জায়গা, আমাদের ফ্যামিলিগত জায়গা, তো আমাদের বাপ কাকুদের কাকাদের জায়গা, সেই জায়গায় আমরা অংশীদার আছি। দিয়ে এই আমাদের বন্টননামা হয়নি, তো বন্টননামা হয়নি। এই জায়গাটা কী করেছে, মৌখিক ভাগে চাষ হচ্ছিলো, সেই ভাগ অনুযায়ী আমার এক পার্টনার সে জায়গাটা পিএইচইকে হচ্ছে ইয়ে করে দিয়েছে, রেজিস্ট্রি করে দিয়েছে।
দিয়েছে। হুম
তো আমাদের কোনো নো অবজেকশনও নেয় না। আর কোনটা কার দিক সেই নির্ণয়টা এখন আমাদের আইনত হিসাবে হয়নি।
হুম।
সেই হিসাবে নিয়ে সে সরকার নিয়ে এবারে ওখানে পাম্প ইয়ে একটা ঘর করেছে, আর একটা পাম্পের ওই পাইপ বস দিয়েছে, পাইপ বস করিয়েছে। তো আমরা যখন ওকে জিজ্ঞাসা করি, ও আমাদেরকে বলছে যে হ্যাঁ ঠিক আছে, একটা আলোচনা করে নেবো, তোর সঙ্গে একটা মিটমাট করে নেবো। নিয়ে এই করে করে তৈরি করে দিয়েছে। যখন আমাদের দিকে আর গা দিচ্ছিলো না, আমরা সেই পরিস্থিতি বুঝতে পেরে পঞ্চায়েতে জানালাম। পঞ্চায়েতে আমাদেরকে বললো যে এটা তোমরা ইয়ে করে দাও, কোর্টকে হচ্ছে অবজেকশন জানিয়ে দাও বলে কোর্টে অবজেকশান দিলাম। সেই কোর্টের অবজেকশান চলছে। তো সেই কোর্টের অবজেকশান চলতে চলতেই এখান থেকে এরা এসে লাইনটাকে খানিকটা, কারেন্ট লাইনটা খানিকটা টেনে দিয়ে গেছে। আর আজকে এসে দেখছি যে ওরা পুরো সব পুলিশের টিম এনেছে, এনে কারেন্টের অফিসার এসেছে, এসএস এসেছে, নিজে কন্ট্রাক্টর এসেছে, পিএইচই দপ্তর কেউ নেয়। আমরা এবার আপত্তি দিলাম, দিতে আমাদের সাথে ঝগড়া ঝামেলা হলো, দিয়ে বলছে কিছু করার নাই, আমরা লাইনটা টানবো। তো আমি বললাম পঞ্চায়েতে বসে একটা মিটিং হলো, লাইন ওরা সরকারের জল বেরোক এটা আমরাও চাই, কিন্তু আমি যে পার্টনার হিসেবে রয়েছি আমার নো অবজেকশন নেয়, তাহলে আমার এখানে এর ভিতরে একটা কাজ আছে, যে জায়গাটা যে দান করেছে সে একটা কাজ পাবে। তো আমাদের সেটা নিয়েও পার্টিতে বসে আলোচনা হলো। আমি পার্টিতে বললাম যে আমি যদি নো অবজেকশন ছেড়ে দিই তাহলে আমি 5 লক্ষ টাকা আমাকে দেওয়া হোক, আর না হলে আমি ওকে 7 লক্ষ টাকা দিচ্ছি, ও আমাকে ছেড়ে দিক, আর না হলে দুজনের মধ্যে এই কাজটা নিয়ে একটা আলোচনা করে দাও বলে এরকম একটা রেজাল্ট হলো। হওয়ার পরে ও কিন্তু পার্টির কথাও শুনলো না, পার্টিকেও মানলো না, ও ওর জোর করে সব লোকেদের টাকা পয়সা খাইয়ে ও এই কাজটা লাইনটা টেনে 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 দিয়ে যাচ্ছে। আজকেও আমরা এসেছি সবাই মিলে, আপত্তি দিচ্ছি, শুনছে না, যে এরকম লাইনটা টানা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম আদিত্য ঘোষ।
এটা কোন জায়গা?
কানাইপুর, বালি অঞ্চল, কানাইপুর।
বালিগঞ্জ।
কাটা হয়েছে, গাছের ডগটা কেটে দেওয়া হয়েছে, এটা ঠিক হয়েছে?
দাদা, গাছটা কাটছিলেন, পারমিশন আছে?
এই গাছের ডগটা কেটে দিয়েছে,
পারমিশন আছে?
পারমিশন প্রধান বলেছে।
এই গাছের ডগটাকে কি করে কেটে দিল?
প্রধান বলেছে?
হ্যাঁ, প্রধান বলেছে, সবাই বলেছে,
কোনো ইয়ে নেই, অর্ডার নেই রে, কোনো নেই।
প্রধান বলেছে গাছ কেটে দিলেন।
প্রধান বলেছে, সবাই বলেছে ডালগুলো কেটে দেওয়ার জন্য আমাকে সবাই বলেছে,
এই গাছের ডগ কেটে
আচ্ছা,
সেই জন্য আমি ডালগুলো কেটেছি।
ডাল কাটা হবে বললো, ডাল কাটা হবে
কি নাম আপনার?
কার? আমার
বলে ডগটা কেটে
আপনার
নাম শেখ জাহাঙ্গীর,
দিল।
কি করেন আপনি?
আমি গাছ কাটার কাজ করি।
যে এসব পরিস্থিতি,
গাছ কাটা টেন্ডার। কটা গাছ কাটার জন্য নিয়েছেন?
এইটাই শুধু ডালগুলো কাটার জন্য।
এটা ডাল কোথায়? এটা কি, এটা গাছ আর কোথাও বাকি আছে গাছটা কাটতে?
হ্যাঁ, ডালগুলো কাটার জন্য আমাকে ধরা হয়েছিল।
আপনি পেছনে
আর ডালগুলো কাটার জন্য আমাকে সবাই বলেছে, প্রধান বলেছে, আর বলেছে, সবাই বলেছে, এই দপ্তরে সবাই বলেছে।
হ্যাঁ, ডাল কাটার জন্য টেন্ডার পেয়েছো?
ডালগুলো আমি কাটতে চাইছিলাম না, এর আগে অনেক দিন ধরে হচ্ছিল ব্যাপারটা, কিন্তু আমি কাটি না। আজকে সবাই মিলে আমাকে অনুরোধ করছে, সেই জন্যে আমি আমার লেবার নিয়ে এসে কাটতে শুরু করেছি ডালগুলো।
সবাই মিলে বলতে কে অনুরোধ করেছে তোমাকে?
প্রধান কোথায় আছে?
হ্যাঁ, প্রধানবাবু আছেন এখানে, দেখুন আশপাশে যেখানে আছেন আছেন, যাকে দেখুন এখানে যে কোনো আছে তো প্রধান।
প্রধান কই? চলুন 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 চলুন, দেখা কথা বল। বলবেন আপনারা এখানে দাঁড়িয়ে থেকে হচ্ছে কি বলবেন? আপনি তো দাঁড়িয়ে রয়েছেন, আপনার উপর অভিযোগ আছে, কি বলবেন?
ক্যামেরার সঙ্গে আমার কথা বলার কোনো ডেলিগেশন নেই।
কি করছেন এখানে?
যা হচ্ছে সেটা জিজ্ঞেস করুন, প্রধান সাহেব আছে জিজ্ঞেস করুন, প্রধান সাহেব আছে জিজ্ঞেস করুন,
না তাহলে দাঁড়িয়ে না না, আপনি তো দপ্তরের আধিকারিক, আপনি কি বলবেন?
আমি নিজে চলে আসবো, এসে সব বলে দিয়ে গেছি তো।
কিচ্ছু বলবেন না? কি পারমিশন আছে কিছু?
কি করে এইগুলো করা হচ্ছে?
না আপনাদের অর্ডার কিছু?
এগুলো বিডিও সাহেবের কাছে যান, সব বলে দেবে।
না না, আপনি নিজে তো এসেছেন, আপনি কারো অর্ডার ছাড়া তো আসতে পারেন না।
বিডিও সাহেবের কাছে যান, সব বলে দেবে।
আপনি কি মানে কোন ডিপার্টমেন্টে রয়েছেন
মিটিংটা হলো, সেই মিটিংটাও মানে নেই। এটা কি? আমি বলেছি একবারও যে না করতে দেবো না। একটা আলোচনা হলো যে হ্যাঁ ঠিক আছে, প্রথম দিকে ঘটনা শুনলে সবাই পালিয়ে যাওয়া উচিত।
স্যার?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতী মাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।